গরু পাচার মামলায় আগেই নাম জড়িয়েছিল দেবের, তবে এবার গরু পাচার মামলায় দেব যে টাকা নিয়েছেন এনামুল হকের ভাইয়ের কাছ থেকে, তার তথ্য প্রমাণ, ডায়েরির পাতা, হিসেব নিকেশ তুলে ধরেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুদিন আগেই বিস্ফোরণ ঘটিয়েছিলেন, বিস্ফোরক দাবি করেছিলেন তেইশ তারিখ সকালে বোমা ফাটাতে চলেছেন তিনি দেবকে নিয়ে। এমন বোমা ফাটাবেন যাতে দেব আর সারাদিন বাইরে বেরোতেই পারবে না। তাৎপর্যপূর্ণভাবে আজই নির্বাচনী শেষ জনসভা ছিল দেবের, তার আগেই বোমা ফাটিয়ে দেবকে কিন্তু চাপে ফেলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীকে মেসেজ দেবের, শুভেন্দু দা এটা কি না করলেই নয়, এটা কি না করলে হতো না, এমনই কিন্তু একাধিক মন্তব্য করেছেন দেব। তারপর পর কিন্তু ফুঁসে উঠে স্বীকার করে নিয়েছেন, পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিলাম কিন্তু সেটা শোধ করে দিয়েছি। একাধিক বিস্ফোরক দাবি করেছেন। অর্থাৎ টাকা নেওয়ার কথা স্বীকার করতেই কিন্তু রাজ্য রাজনীতিতে হুলস্থুল। যে দাবিটা করছিল বিরোধীরা বিজেপি, সেই দাবিতেই কিন্তু শিলমোহর পড়ল চরম অস্বস্তিতে লোকসভা ভোটের মাঝে ফের তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি। দেব লোকসভা ভোটের আগে রাজনীতি ছাড়া, তৃণমূল ছাড়া জল্পনা উসকে দিয়েছিলেন রাজ্য রাজনীতিতে, কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দেবের সাথে ম্যারাথন হাই ভোল্টেজ বৈঠক করে তাকে ফের তৃণমূলে ফিরিয়ে এনে ঘাটাল থেকে প্রার্থী করেছেন। তবে দেবের বিরুদ্ধে উঠেছিল গরু পাচারের টাকা নেওয়ার অভিযোগ, গরু পাচারের টাকায় সিনেমা করার অভিযোগ, এমনকি দেবকে একাধিকবার জেরা করেছে ইডি, সিবিআই। আর এবার কিন্তু লোকসভা ভোটের মাঝে একেবারে তথ্য প্রমাণ, যে তথ্য প্রমাণটা ইডি সিবিআইয়ের কাছে ছিল হাইকোর্টে থাকার কথা, সেই তথ্য প্রমাণটাই কিন্তু ফাঁস করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। প্রশ্ন তুলে দিয়েছেন দেব, এই তথ্য প্রমাণ কিভাবে পেলেন শুভেন্দু অধিকারী? তাহলে কি ইডি সিবিআইয়ের সাথে যোগসাজশ রয়েছে শুভেন্দু অধিকারীর? তার সাথে সাথে সাংবাদিক বৈঠক করে একাধিক নাম বলে দিয়েছেন দেব। আমি যদি গরু চোর হই তাহলে টাকা যারা নিয়েছেন পুরো নাইনটি পার্সেন্ট সবাই গরু চোর, একাধিক নাম বলেছেন দেব। আর তারপর পরে কিন্তু দেবকে নিয়ে বিস্ফোরক কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ। ধীরে ধীরে কি তৃণমূলে ফের কোণঠাসা হয়ে পড়ছেন দেব? দেবকে নিয়ে কুণাল ঘোষ যা বললেন তাতে কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। গরু পাচারের টাকা নিয়ে বলতে গিয়ে দেবের মুখে একাধিক বিস্ফোরক নাম, জিদ্দা, যিশুদা, শুভশ্রী, পায়েল, সবাই কি গরু চোর? সবাই তো পিন্টু মণ্ডলের কাছ থেকে টাকা নিয়েছে, সবাই তো পিন্টু মণ্ডলের সাথে শো করেছে।
আর তারপর পরই কিন্তু বোমা ফাটিয়ে দিলেন কুণাল ঘোষ। মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না, এমনই কিন্তু বাক্যবাণে জর্জরিত করলেন দেবকে। আগে দেবকে চৈতন্য দেবের সাথে তুলনা করেছিলেন কুণাল ঘোষ, আর এবার সরাসরি দেবকে দেবাদিদেব বললেন কুণাল। বৃহস্পতিবার সকালে দেবের কীর্তি ফাঁস করে তোলপাড় কাণ্ড বাঁধিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা আক্রমণ শানিয়েছেন দেবও। এবার এই নিয়ে মুখ খুললেন তৃণমূলের দাপুটে নেতা কুণাল ঘোষ। ঘাটালের জোড়াফুল প্রার্থীর নতুন নামকরণও করলেন তিনি। আর শুভেন্দু অভিযোগ করেন, এনামুল হকের সংস্থা থেকে গরু পাচারের টাকা দেবের অ্যাকাউন্টে ঢুকেছে। নিজের দাবির সপক্ষে এক্স হ্যান্ডেলে দুটি নথির ছবিও পোস্ট করেন তিনি। তা দেখে দেবের পাল্টা প্রশ্ন, শুভেন্দু যে নথির ছবি শেয়ার করেছেন তা তো ইডি সিবিআইয়ের কাছে ছিল, তিনি কিভাবে সেই নথি সর্বসমক্ষে তুলে ধরলেন? এই নিয়ে শুভেন্দুকে নাকি তিনি হোয়াটসঅ্যাপও করেছেন। এই বিষয়ে কানে আসতেই দেবকে নিয়ে মুখ খোলেন কুণাল। একদা ঘাটালের বিদায়ী সাংসদ চৈতন্যদেব নাম দিয়েছিলেন তৃণমূলের এই নেতা। এবার বললেন দেব হলেন সৌজন্যের রাজনীতিতে দেবাদিদেব। বিজেপি নেতাকে হোয়াটসঅ্যাপ করা নিয়ে শুভেন্দু খোঁচা দিয়ে বলেন, দেব সৌজন্যের রাজনীতি করেন, ওখানে যদি কেউ আপত্তিকর মন্তব্য করেন তাহলে ওনার নীতি হলো মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? শুনলাম শুভেন্দুকেও হোয়াটসঅ্যাপ করেছেন। কারোর হয়তো মনে হয়েছে শুভেন্দু আক্রমণ শানালেও ওনাকে হোয়াটসঅ্যাপ করা যায়, ওদের মধ্যে যদি তেমন সম্পর্ক থাকে করেছেন। কুণাল বলেন, দেবের সঙ্গে সবার সম্পর্ক ভালো, প্রেম বিলিয়ে বেড়ায় তো, মন্তব্য তৃণমূল নেতার। এমনিতে দেবের মুখে বারবার সৌজন্যের রাজনীতির কথা শোনা গেলেও আজ সেই নীতি থেকে খানিকটা বেরোতে দেখা গেছে তাকে। তৃণমূল প্রার্থী স্মরণ করিয়ে দেন, আমার ভদ্রতা কিন্তু আমার দুর্বলতা নয়। একযোগে আক্রমণ করেছেন শুভেন্দু এবং হিরণকে। এই বিষয়টি নিয়েও মন্তব্য করেছেন কুণাল। তৃণমূল নেতা বলেন, কোনো ব্যক্তি যদি দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন তাহলে তার সঙ্গে আমি সৌজন্য দেখাবো, আর ইট কাদা যদি আমার ঘাড়ে আসে তাহলে আমি আক্রমণ করব, এটা একটু বিবেচনা করা উচিত। দেবকে নিয়ে কিন্তু আগেই বোমা ফাটিয়েছিলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ যখন সুদীপ ব্যানার্জিকে আক্রমণ শানিয়েছিলেন তখন কুণাল ঘোষকে সরাসরি শোকজ করে তৃণমূল নেতৃত্ব। এমনকি তাপস রায়ের পক্ষে যখন কথা বলেছিলেন, তাপস রায় একজন দক্ষ সংগঠক, তৃণমূল নেতাদের হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, দেখবেন যেন এই আসনে কোনো রকম কারচুপি, কোনো রকম ছাপ্পা ভোট না হয়, মানুষ যাকে মনে করবে তাকেই যেন ভোট দেয়। তারপর পরই কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিল দল তৃণমূল হাইকমান্ড। কুণাল ঘোষকে সরাসরি সেন্সর করে তাকে রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এই নিয়ে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছিলেন কুণাল ঘোষ। সেদিনই কিন্তু সন্ধ্যায় এবিপি আনন্দে মুখোমুখি হয়ে নিয়োগ দুর্নীতি নিয়ে বোমা ফাটিয়ে দিয়েছেন কুণাল ঘোষ, যা লোকসভা ভোটের মাঝে বেশ অস্বস্তিতে ফেলে দিয়েছিল রাজ্য সরকারকে, মমতা ব্যানার্জিকে।
নিয়োগ দুর্নীতি দু হাজার ষোলো সাল থেকেই দল জানত, টাকা তুলতেন partha chaterjee, এমন কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন। এমনকি রাজ্য মন্ত্রিসভায় আরও একজন মন্ত্রী আছেন যিনি টাকা তুলেছেন, যার কাছেও গেছে নিয়োগ দুর্নীতির টাকা, টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছেন, তিনি এখনও রাজ্য মন্ত্রিসভার সদস্য, তিনি এখনও দাপটের সাথে ঘুরে বেড়াচ্ছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে শোরগোল ফেলে দিয়েছিলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ এও দাবি করেছিলেন, দেব যখন মমতা ব্যানার্জিকে নিয়ে মুখ খোলে, যখন মিঠুনকে মমতা ব্যানার্জি গদ্দার বলে কটাক্ষ করেছিল, তখন দেব তার প্রতিবাদ করেছিল। দেব স্পষ্ট জানিয়েছিল তিনি গদ্দার এই সমস্ত বক্তব্যের সমর্থন করেন না। মমতা ব্যানার্জিকে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছিলেন দেব। তারপরেও কিন্তু দেবের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি দল, এ নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন কুণাল ঘোষ। আর এবার যখন গরু পাচারে নাম জড়ালো দেবের, গরু পাচারে টাকা নিয়েছেন দেব, যখন স্বীকার করে নিলেন দেব নিজেই, কিন্তু সেই টাকা ফেরত দিয়ে দিয়েছেন একথা যখন স্বীকার করেছেন দেব নিজে, ঠিক সেই মুহূর্তে মুখ খুলেই কিন্তু ফের বোমা ফাটিয়ে দিলেন কুণাল ঘোষ। দেবকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়ে দেবকে দেবাদিদেব বলে আক্রমণ করলেন কুণাল ঘোষ। আগামী দিনে কি হতে চলেছে, তৃণমূল হাইকমান্ড কি পদক্ষেপ নিতে চলেছে, এই মামলার জল কোন দিকে গড়ায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।